বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনাদের জানিয়ে রাখি, আগামী দশই ফেব্রুয়ারি থেকে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে। আপনারা সকলেই জানেন, আমরা আমাদের লাস্ট গতকালকে যে আপডেট আমরা জানিয়েছিলাম আমাদের চ্যানেলে, সেই ভিডিওতেও আমরা এই বিষয় নিয়ে ডিসকাস করেছিলাম এবং এই মুহূর্তে আরও কিছু ইনফরমেশন আমাদের কাছে এসছে এবং আমরা মনে করলাম এটা আপনাদের সাথে শেয়ার করা দরকার রয়েছে। আপনারা সকলেই জানেন, রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী এবং ডিএ, এই পুরো বিষয়টা নিয়ে রাজ্য সরকার জেরবার। ডিএ নিয়ে যেমন সুপ্রিম কোর্টে মামলা, রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারী যারা এখনও পর্যন্ত যাদের ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার, বা যারা লাস্ট সাত পাঁচ সাত বছর আগে যাদের ভাতা বৃদ্ধি হয়েছিল বা পাঁচ সাত বছর ধরে যাদের কোনোভাবে ইনক্রিমেন্ট হয়নি, তাদের সুখবর বন্ধুরা আসতে চলেছে। যে আপডেট আমরা পাচ্ছি, শোনা যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসেই হয়তো সুখবর দিতে পারে সরকার। আজকে এই বিষয় নিয়ে ডিটেলসে আপনাদের জানাবো, আরও বেশ কিছু ভেতরের তথ্য আমাদের কাছে এসছে, সবটাই ডিটেলসে শেয়ার করবো আপনাদের সাথে। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই সময় থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আগামী দশই ফেব্রুয়ারি থেকে রাজ্যে বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে, আর এর ঠিক দুদিন পর অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে। আমরা গতকালকে বারো তারিখের একটা ডেট আপনাদের কাছে রিভিল করেছিলাম যে বারো তারিখে একটা বড় ঘোষণা হতে চলেছে। তো বারো তারিখ হচ্ছে বাজেট পেশের দিন, দশ তারিখ থেকে শুরু হচ্ছে অধিবেশন এবং বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ করবে রাজ্য সরকার। আর আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, আপনারা সকলেই জানেন। তাই সেদিক থেকে দেখলে তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী হিসেবে এটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ বা পূর্ণাঙ্গ বাজেট। অর্থাৎ এরপরে আর কোনো চান্সেস নেই বাজেট বরাদ্দ করার বা ভাতা বৃদ্ধি বলুন যাই বলুন, এটাই লাস্ট চান্স, যা হবে এখানেই হবে। এই বারো তারিখেই সব কিছুর ফাইনাল আপডেট আপনারা পেয়ে যাবেন। তো যেটা অনুমান করা হচ্ছে, যেটা বিভিন্ন সূত্র মারফত খবর আসছে, তাতে তখনই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হতে পারে এবং রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের ভাতা বৃদ্ধির বিষয়টাও ঘোষণা করা হতে পারে। এবং তার সঙ্গে আমরা আরেকটা বিষয় আপনাদের কাছে গতকালকের ভিডিওতে বলেছিলাম যে লাস্ট ইয়ারের যে বাজেট, অর্থাৎ গত বছরের যে বাজেট রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার পেশ করেছিল, সেই সময়ও আমরা দেখেছিলাম রাজ্যের চুক্তিভিত্তিক বা কন্ট্রাকচুয়াল সেক্টরের জন্য পৃথকভাবে একটা ফান্ড তৈরি করা হয়েছিল তাদের ভাতা বৃদ্ধির জন্য, এবং সেই ফান্ডে কিছু টাকাও বরাদ্দ করেছিল রাজ্য সরকার, যার ফলস্বরূপ আপনারা দেখেছেন লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একাধিক চুক্তিভিত্তিক ডিপার্টমেন্টের রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করতে পেরেছে। দেখুন, কোনো একটা ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি এমনিতেই তো হবে না, তার জন্য একটা ফান্ডের দরকার, একটা সুনির্দিষ্ট একটা পরিকাঠামোর দরকার, একটা ফান্ডের একটা ম্যানেজমেন্টের দরকার থাকে। তো সেই ফান্ড ম্যানেজমেন্টটা বাজেটেই তৈরি হয়। এবার কোনো ডিপার্টমেন্টের এক হাজার দু হাজার টাকা বাড়ালো সেটা আলাদা বিষয়, সেটা ইনস্ট্যান্ট করা যায়, কিন্তু একটা মোটামুটি সম্মানজনক ভাতা বৃদ্ধি বা একটা মোটামুটি বড় অ্যামাউন্টের টাকা বৃদ্ধি যদি করাতে হয় রাজ্য রাজ্যকে, তাহলে একটা ফান্ডের প্রয়োজন পড়ে। তো সেই দিক থেকে আপনারা সকলেই জানেন যে এক দু হাজারের ডিমান্ড এই মুহূর্তে কারো নেই। সকলেই যে দ্রব্যমূল্যের বাজার বা যাদের লাস্ট সাত বছর আট বছর ধরে ভাতা বৃদ্ধি হয়নি বা যারা পাঁচ হাজার সাত হাজার বা আট হাজার দশ হাজার টাকায় কাজ করছে, তাদের ওই এক হাজার দু হাজার টাকা ভাতা বৃদ্ধিতে কিছু হবে না। আপনারাও যেমন জানেন, সরকারও সেটা বোঝে যে এক দু হাজারে অন্তত এই মুহূর্তে কিছু হবে না, বাড়ালে মোটামুটি একটা সম্মানজনক বেতন দিতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য প্রশাসনের একাংশের যেটা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, আসন্ন বাজেটে মহার্ঘ ভাতা নিয়ে বড় চমক থাকতে পারে রাজ্য সরকারের, তার সঙ্গে চুক্তিভিত্তিক কর্মচারীদের ভাতা বৃদ্ধির বিষয়েও। এবং গত বছর বাজেটে আপনারা জানেন, লাস্ট ইয়ার বাজেটের সময় রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছিল। এটা দু হাজার চব্বিশের কথা বলছি আমরা। আর এবারও তার পুনরাবৃত্তি একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেটা অনুমান করা হচ্ছে যে এবারও রাজ্য সরকার চার পার্সেন্ট ঘোষণা করবে। আমাদের কাছে যে ইনফরমেশন ছিল দু পার্সেন্ট বা চার পার্সেন্টের মধ্যে একটা ডিস্টারবেন্স চলছে, তো সম্ভবত ফাইনালি হয়তো চার পার্সেন্টই এবছরও দেওয়ার সম্ভাবনা আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র মারফত। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর মতো পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমূলক যে প্রকল্পগুলি রয়েছে সেখানেও বাড়তি সংযোজন করা হতে পারে। মন দিয়ে শুনবেন, এটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা আমাদের লাস্ট ভিডিওতে, আজকে নয়, আজ থেকে প্রায় সাত আট দিন আগে থেকে এই ইনফরমেশন আপনাদের দিয়েছিলাম যে রাজ্য সরকারের যেগুলোকে জনমুখী বা জনকল্যাণমুখী প্রকল্প বলা হয়, বাস্তবেও তা, কিন্তু তার বকলমে একটা ভোটমুখী প্রকল্প আপনারা বলতে পারেন এগুলোকে। তো সেই প্রকল্পেও বাড়তি সংযোজন অর্থাৎ বাড়তি বরাদ্দ রাজ্য সরকার করতে পারে, করতে পারে মানে করবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার যেটা ভেতরের যে বিষয় বন্ধুরা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারি কর্ম কর্মচারীরা বর্তমানে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর যে পার্সেন্টেজ সেটা হচ্ছে তিপ্পান্ন পার্সেন্ট। এই হারে মহার্ঘ ভাতা দিচ্ছে মোদী সরকার। অর্থাৎ কেন্দ্র রাজ্যের যদি ডিএর ফারাক আমরা দেখি সেটা হচ্ছে থার্টি নাইন অর্থাৎ উনচল্লিশ পার্সেন্ট, যেটা রাজ্য সরকারের পক্ষে ফুলফিল করা সম্ভব নয়। সম্ভব আছে, ইচ্ছে থাকলে বা সদিচ্ছা থাকলে হয়তো সম্ভব হবে, কিন্তু সেই ইচ্ছাটাই তো বড় প্রবলেম। সেই ইচ্ছাটা করতে গেলে অনেক জনকল্যাণমুখী প্রকল্পকে কাটছাট করতে হবে, সেটা করা হবে না। বরং যেহেতু ছাব্বিশে ভোট রয়েছে, হয়তো আরও নতুন কিছু এডিশন আসতে পারে পশ্চিমবঙ্গ রাজ্যে। লক্ষ্মীর ভাণ্ডারের মতো হয়তো নারায়ণ ভাণ্ডার বা আরও আদার্স নতুন ফিচার্স, যেমন নতুন কোনো ফোন রিলঞ্চ যদি হয়, নতুন কিছু ভার্সন যদি আপগ্রেড ভার্সন আছে, সেখানে যেমন নতুন ফিচার্স দিয়ে কোম্পানিগুলো ফোন লঞ্চ করে, ঠিক পশ্চিমবঙ্গ সরকারেরও নতুন চিন্তাভাবনা রয়েছে, আরও নতুন কিছু ফিচার্স, ঠিক যেমন দু হাজার একুশ সালের ভোটে হঠাৎ করে লক্ষ্মীর ভাণ্ডার, হঠাৎ করে দুয়ারে সরকার, এই ধরনের যে নতুন নতুন স্কিম চলে এলো, প্রকল্প চলে এলো, সেরকম এবছরও আসতে পারে। আর যে কোনো প্রকল্প আনা মানেই বুঝতেই পারছেন সেখানে টাকার প্রয়োজন হয়, সেখানে টাকা ছাড়া আর বর্তমানে যা ট্রেন্ড লাইন হয়ে গেছে সারা ভারতবর্ষে, সেটা হচ্ছে ডাইরেক্ট বেনিফিশিয়ারি। সরকার চাইছে পাবলিকের কাছে সরাসরি টাকা যাক। আমার কোনো শাখা সংগঠনের নেতা, কোনো চেন, কোনো ভায়া মিডিয়া সরকারও চাইছে না। সরকার চাইছে যে ডাইরেক্ট ভোটারের কাছে টাকা যাক, যাতে ভোটার টাকা পায় এবং বুঝতেই পারছেন বাকিটার ভাষায় আমরা প্রকাশ করতে পারছি না। তো এই হচ্ছে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা রাজ্যের ট্রেন্ড লাইন। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের পর ধীরে ধীরে প্রায় সমস্ত রাজ্য এই ডাইরেক্ট বেনিফিশিয়ারির পথে হেঁটেছে। বিভিন্ন নামে এই ধরনের প্রকল্প চালু হয়েছে। আর এই প্রকল্প চালু হওয়া মানে বুঝতেই পারছেন যে কোপটা যেখানে পড়ে সেটা হচ্ছে এই রাজ্য সরকারি কর্মচারীদের পারিশ্রমিকে কোপ পড়ে। তার কারণ কোথাও তো কম্প্রোমাইজ করতে হবে রাজ্যকে, কোথাও তো অ্যাডজাস্টমেন্ট করতে হবে। যে রাজ্যের অর্থনীতি ভালো, যে রাজ্যের জিডিপি ভালো, তাদের ঠিকই আছে, কিন্তু যে রাজ্যে অলরেডি ঋণে ধারে চলছে বা যে রাজ্যে অলরেডি ঋণের বোঝাই প্রায় ডুবতে চলেছে, সেই রাজ্যে যদি এই ধরনের প্রকল্প আসে তাহলে কম্প্রোমাইজ কাউকে তো করতে হবে। তো সেই কম্প্রোমাইজটা করবে কে? শেষমেশ কর্মচারীদের ঘাড়েই সমস্ত কিছুগুলো পড়ছে, যার ফলস্বরূপ থার্টি নাইন পার্সেন্টের যে ডিএর ফারাক সেটা এখনও পর্যন্ত রয়েছে, যার ফলস্বরূপ এখনও পর্যন্ত কন্ট্রাকচুয়াল কর্মচারী যেখানে অন্যান্য রাজ্যে কুড়ি হাজার প্লাস, পঁচিশ হাজার প্লাস, থার্টি থাউজেন্ড প্লাস যেখানে স্যালারি দেওয়া হচ্ছে চুক্তিভিত্তিক কর্মচারীকে, আমরা সমস্ত সেক্টরের কথা বলছি, স্বাস্থ্য, শিক্ষা, মেডিকেল, আপনার প্রশাসনিক সমস্ত ডিপার্টমেন্টে, অন্যান্য সমস্ত রাজ্যে যেখানে twenty thousand, twenty five thousand, thirty thousand plus salary দেওয়া হয়, সেখানে পশ্চিমবাংলায় দশ হাজার, আট হাজার, সাত হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকাও এখানে শিক্ষকতা চলছে। পার্ট টাইম ভোকেশনাল দু হাজার, এক হাজার টাকায় কাজ করছে দু হাজার চব্বিশে। কী পড়াবে, পড়ানোর কী মানসিকতা থাকবে, পরিষ্কার বুঝতে পারছেন, সবাই জানে, সরকারও জানে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। এবার দেখার বিষয় আগামী বারো তারিখ কার কার কপালে সুখবর আসে। আমাদের হাতে কিছু নেই, পুরোটা রাজ্য সরকারের বিষয়। রাজ্য সরকারের ফাইলে, রাজ্য সরকারের মেমোরান্ডামে, রাজ্য সরকারের বাজেট যে ফাইল, সেখানে কাদের কাদের নাম ইনক্লুড হয়েছে সেটা সম্পূর্ণ বিষয়টা বন্ধুরা বারো তারিখেই জানা যাবে। তার জন্য অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করুন, দশ তারিখ থেকে শুরু হচ্ছে, বাকিটা সময় বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন প্রয়োজন।